কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব এই বছর পা রেখেছে তিরিশতম বর্ষে। আর আগের বছর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন প্রত্যেক বছরের তুলনায় এই বছরের কিফ অর্থাৎ কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল হতে চলেছে আরও জমকালো। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ধনধান্যের সামনে। ইতিমধ্যেই আমরা দেখেছি আপনাদের পছন্দের কিছু অভিনেতা অভিনেত্রী থেকে শুরু করে রাজনৈতিক মহলের বিভিন্ন বিশিষ্ট নেতা নেত্রীরা উপস্থিত হয়েছে এই অনুষ্ঠানে সামিল হওয়ার জন্য।
তিরিশ বছর আমি যখন ফিল্ম ইন্ডাস্ট্রি প্রথম আমার ছবি রিলিজ হয়েছে তারপরে শুরু হয়েছে, মানে আমাদের চোখের সামনে বাচ্চা হওয়ার মতো ফেস্টিভ্যাল শুরু হয়েছে। তখন সেলিব্রেশন আরো আমার ক্ষেত্রে অনেক বেশি ছিল, কারণ সব ছবি টবি দেখতাম, সারাদিন ধরে দৌড়ে বেড়াতাম, সেটা এখন আর হয় না। কিন্তু তাও একটা উৎসবে বাঙালি কলকাতা সবসময় উৎসাহিত, সেখানে এখনো এবারেও সেটা আছে। এবং এবারে আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে তপন সেনের একশো বছর।
ইতিমধ্যেই আমরা দেখেছি এই দরজা দিয়েই ঢুকেছে এই অনুষ্ঠানের মধ্যমণি অর্থাৎ শত্রুঘ্ন সিনহা। আমরা দেখেছি যে এই দরজা দিয়েই একে একে সমস্ত কলাকৌশলীরা ঢুকেছে কিফে। আর আজ কিফের প্রথম দিন, চৌঠা ডিসেম্বর প্রথম দিন কিফের। এই কিফ চলবে আগামী এগারোই ডিসেম্বর পর্যন্ত। কলকাতায় কুড়িটি জায়গায় দেখা যাবে কিফের বিভিন্ন ছবি।